ছাত্রাবাসের ষষ্ঠ সপ্তম শ্রেণীর ছাত্রের দ্বারা নাটক মঞ্চস্থ হতে চলেছে। নাটকের নাম পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এমএলএ চরিত্রে অভিনয় করছেন আলী হাসান সপ্তম শ্রেণী, পাগলের চরিত্রে অভিনয় করছেন রামেশ শেখ সেভেন, পচার চরিত্রে অভিনয় করছেন মেহেদি হাসান সিক্স, কবেতা খাতুনের চরিত্রে অভিনয় করছেন শামীম আক্তার, হয়রানি খাতুনের চরিত্রে অভিনয় করছেন জুইন আনসারি, চঞ্চলি খাতুনের চরিত্রে অভিনয় করছেন ইমন হাসান, পাগলের চরিত্রে অভিনয় করছেন মিরাজ, ভোলার চরিত্রে অভিনয় করছেন আশিস, পেটুলের চরিত্রে অভিনয় করছেন মেফাউর রহমান ক্লাস সেভেন।
আজ আজকের নাটক মঞ্চিত হতে চলেছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
কিরে পচা, আমাকে কেমন লাগছে দেখতে বলতো?
দারুণ লাগছে দাদা, একদম নায়ক বরাবর।
কত জায়গায় পতাকা তুলতে আছে রে আমার পচা, দেখ তো।
দেখছি দাদা ডায়েরিটা খুলে। অনেকেই তো অনেকেই তো আমন্ত্রণ করতে এসেছিল, ছটা রেখেছি, চারটা পার্টি অফিস, একটা ক্লাব ও একটা স্কুল।
ছ জায়গায় পতাকা তুলে আবার বক্তৃতাও করতে হবে। চল চল, দেরি হয়ে যাচ্ছে। প্রথমে Ak Academy তে যাওয়া যাক।
চলুন দাদা মশাই, গাড়িতে চাপুন। তিনজন ছাত্র ছাত্রী প্রবেশ। চল রে গবেদা, তাড়াতাড়ি এমএলএ সাহেব চলে আসবে। চল চল হাঁটানি।
আর কত হাঁটবো রে, ক্লান্ত হয়ে গেলাম। স্কুল তো এখনো অনেক দূরে।
দূর, যত সব কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে।
ওখানে আমরা ফুল তৈরি করছি।
এই তাড়াতাড়ি কাজ করে ফেলে, এমএলএ সাহেব চলে আসবে।
আজকে স্বাধীনতা দিবস, একটু না সাজলে হয়? আগে বল কেমন লাগছে?
যে পতাকা তুলবে সেই তো এখনো আসেনি রে।
তাই তো সকালে পতাকা তুলতে হয়। এমএলএ সাহেব কই রে পেট্রোল, দুপুরে পতাকা তুলবে নাকি?
নেতাদের কথার আবার দাম আছে নাকি? এখনই ফোন করেছিলাম রে, তোরা সব রেডি আসছে, তোরা সব রেডি তো গোল হয়ে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ সব রেডি।
দেখ ওই যে গাড়ি, দেখ ওই যে গাড়ি চলে এলো। আসুন স্যার আসুন।
কই স্কুলের সেক্রেটারি স্যার, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা সবাইকে দেখতে পাচ্ছি, কই সুভাষ স্যারকে দেখতে পাচ্ছি না তো।
আজকের এই অনুষ্ঠানে ববেদা এমএলএ সাহেবকে বরণ করে নিচ্ছে। আমাদের এমএলএ সাহেবকে পতাকা উত্তোলনের জন্য অনুরোধ করা হচ্ছে। জুতো জুতো জুতো।
এ থাক থাক, মিষ্টি খেতে এসেছে, আমারই ভুল।
এবারে জাতীয় সঙ্গীত শুরু হবে, গবে এখানে তুই আয়।
না না আমি পারবো না, হয়রানি তুই যা।
না না আমি পারবো না, চঞ্চলি তুই।
আমি পারবো না, হাবুল তুই যা। হ্যাঁ আমি বলো তুই যা। না না হাবুল তুমি বলো। গবদা তুই বল।
বকুলদা তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ আমি।
আচ্ছা আচ্ছা, আজকালকার ছেলে মেয়েরা লজ্জায় মরে। আমি বলছি তোমরা আমার সঙ্গে সঙ্গে বলো।
হ্যাঁ এবার কাজ সেরেছে।
জনগণ পুষ্পে ভরা, জনগণ পুষ্পে ভরা, জনগণ পুষ্পে ভরা।
জনগণ মন অধিনায়ক জয়
খুব ভালো, খুব ভালো, খুব ভালো গেছো, ভেরি গুড, ভেরি গুড।
আমাদের সৌভাগ্য মাননীয় এমএলএ সাহেবকে পেয়েছি, তাকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, বন্ধুগণ, আজ আমাদের ছিয়াত্তরতম স্বাধীনতা দিবস।
না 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 না, আটাত্তরতম আটাত্তরতম আটাত্তর।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজের মধ্যে থাকি। আটাত্তরতম আটাত্তরতম। বন্ধুগণ, আজ আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। শত শহীদের রক্তে রাঙানো এই মানে মানে নেতাজি গড়ে তুলেছেন আজাদ হিন্দ ফৌজ।
না না না, রাসবিহারী বসু জাপানে বাহিনী গড়ে তুলে দায়িত্ব দেন নেতাজির ওপর।
আপনার থেকে মনে হয় পাগলই বেশি জানে। পাগল যা বলছে আপনি শুনে শুনে তাই বলছেন।
স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্র দিবসের একটি প্রধান দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশ শাসনের কর্তৃত্ব থেকে ভারত স্বাধীনতা অর্জন করেছিল। এই এই ঘটনাকে স্মরণীয় রাখার জন্য উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট তারিখটিকে আমরা স্বাধীনতা হিসাবে পালন করে থাকি। এই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন এবং দিল্লির লালকেল্লার লাহোরি গেটের ওপর পতাকা উত্তোলন করেন।
আমি তোমাদিগকে একটা কম্পিউটার গিফট করলাম, কাল আগামীকাল আমার অফিসে গিয়ে নিয়ে এসো। হ্যাঁ,
এটা নাও, কালকে স্যারের অফিসে এসে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের জন্য বিরিয়ানির প্যাকেটের ব্যবস্থা আছে। এই পচা বিরিয়ানির প্যাকেটগুলো দে, পাগলাকে দুটো দিস, পাগলা মানুষ খেতে পায় না।
এ নাও বিরিয়ানির প্যাকেট,
হি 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 হি।
ছাড় ছাড়, এদের দে, এদের দে।
এ নাও বিরিয়ানির প্যাকেট। তুমি নাও,
না না, বিরিয়ানিতে বড় বড় লেগ পিস বোনা আছে।
তুমি নাও, এরা খায় না নাকি? তুমি নাও কলকাতা হাজি বিরিয়ানি। তুমি নাও, এরা খায় না নাকি? স্যার পাগলাটা নিল না, তাই লজ্জাতে এরা কেউ নিচ্ছে না।
হ্যাঁ।
এই জাতীয় পতাকার নিচে
এই জাতীয় পতাকার নিচে আজ আমরা শপথ করছি যে যে আমাদের সংবিধান দিয়েছে তার দ্বারা শতযোগ্য মানুষকে নির্বাচিত করব এবং আমরাও
আজ আমরা শপথ করছি যে যে আমাদের সংবিধান দিয়েছে তার দ্বারা শতযোগ্য মানুষকে নির্বাচিত করব এবং আমরাও দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব।
দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয় জয়।
বেরু।
ধরেন স্যার, ধরেন।